আপনি যদি আপনার ফেসবুকের প্রোফাইল পেজটা প্রফেশনাল মোড করতে চান তাহলে কিন্তু ভেবেচিন্তে করবেন, কারণ আপনি যখন ফেসবুকে আসবেন তখন কিন্তু আপনার ধৈর্যের পরীক্ষা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা সুন্দর দিনের শুভেচ্ছা নিয়ে চলে আসলাম। আর আজকের দিনটাকে সুন্দর বলার কারণ দেখেই বুঝতে পারছেন, এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে আর ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা। শীত যে চলে আসছে আস্তে আস্তে, শীতের আমেজটা কিন্তু এখনই পাওয়া যাচ্ছে। চারদিকে হালকা হালকা কুয়াশা আর হালকা মিষ্টি রোদ। রোদে কিন্তু হাঁটতে একেবারেই খারাপ লাগছে না। আর আমি আজকে হাঁটতে চলে গেলাম, যেহেতু ওয়েদারটা, রোদটা এত খারাপ লাগছে না, রোদটা অনেক মিষ্টি, ভালো লাগছে, তার জন্য মনে করলাম একটু হেঁটে আসি। আর সকালবেলা হাঁটতে গেলে আমি হাঁটার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছে ভালো লাগে। আমি যে সুন্দর জিনিসগুলো দেখছি আপনারাও যেন আমার চোখ দিয়ে এই সুন্দর জিনিসগুলো দেখতে পারেন। আর আজকে আমি পার্কে চলে গেলাম, হাঁটার পার্কে। আর বাসায় এসে রান্না বান্না করা শুরু করে দিলাম। এর মধ্যে কিন্তু আমি নাস্তা খেয়ে নিয়েছি, ভিডিওটা আর নেওয়া হয়নি। আর এই যে আজকে রান্নার জন্য চলে আসছি, রান্নার জন্য নিয়েছি আজকে আমি, দেখে কিন্তু বুঝতে পারছেন আমাদের মজাদার পাঙ্গাস মাছ। আর যে কথা বলছিলাম রাঁধতে রাঁধতে সে কথাটাই বলে ফেলি। আপনি চাচ্ছেন আপনার প্রফেশনাল মুডটা অন করতে, ফেসবুকে কাজ করতে, আপনার কি অনেক ধৈর্য আছে? আপনার কিন্তু অনেক ধৈর্য লাগবে। আর এই ধৈর্য পরীক্ষা কিন্তু হয়ে যাবে এই ফেসবুক প্ল্যাটফর্মে। অবশ্যই ধৈর্যশীল ব্যক্তিরাই এই কাজটা শুরু করতে পারেন। আপনিও প্রফেশনাল মোডটা অন করে আপনার পেজটাকে প্রফেশনাল মোড করে ফেলতে পারেন এবং আপনিও কাজ শুরু করে ফেলতে পারেন। আর এই কাজটা কিন্তু তেমন একটা কঠিন কাজ নয়, প্রতিদিনের ভিডিও করে প্রতিদিন আপলোড করা আর সাথে সাথে সুন্দর সুন্দর টিপস শেয়ার করা, সব কিছুই আপনারা করতে পারবেন। কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে ধৈর্য পরীক্ষা হয়ে যাবে। আর এই ধৈর্য শক্তি যাদের নাই তারা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে প্রফেশনাল মোডটা অন করতে আসবেন না। আর এই ধৈর্য পরীক্ষার জন্য আপনাকে হয়তো ছয় মাসও সময় লাগতে পারে, আবার দুই মাসেও হয়ে যেতে পারে, আবার দেখা যেতে পারে যে এক বছর হয়ে গেছে তারপরেও কোনো কিছু হচ্ছে না। কিন্তু আপনার কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে। আর ভিডিওতে সবসময় ভালো ভালো টপিকগুলো ব্যবহার করতে হবে। এভাবে করে আপনিও আপনার পেজটাকে সামনের দিকে গ্রো করে নিয়ে যেতে পারেন। আর এখন যে নতুন আপডেট আসছে ওইটাতে কিন্তু কোনো ক্রাইটেরিয়াই থাকবে না। প্রফেশনাল মুড অন করলে আপনার ফেসবুক পেজটা প্রফেশনাল ভাবে চালু হয়ে যাবে। আর আপনার ক্রাইটেরিয়া বলতে কিছুই তেমন কিছুই থাকবে না। আপনাকে রিল ভিডিও, বড় ভিডিও, সব ভিডিও আপলোড দিতে হবে। প্রতিদিন তিনটা থেকে চারটা করে রিল ভিডিও আর সাথে একটা বড় ভিডিও তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাকে আপলোড দিতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার পেজটাকে এভাবে করে গ্রো করাতে পারবেন এবং সামনে নিয়ে যেতে পারবেন। আর এই পেজ থেকে কিন্তু এখন মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, আপনারা সেটাও করে নিতে পারবেন। আর এই যে আমি বের হয়ে গেলাম আমার মেয়েকে এখন স্কুল থেকে আনতে, এনে একটু ছবি নিয়ে নিলাম। আর এর মধ্যে আমার বোনরা আজকে চলে যাবে, আর ওদের আসার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে চলে যাবে দেখে ওরা রেডি হবে একটু পরে। আর এর মধ্যে একটা প্যাকেট আনবক্সিং করছে, ওটাও ছবি করে দিয়ে দিলাম। এই যে ওরা অনেকগুলো চকলেট কিনে এনেছে, ওগুলো আনবক্সিং করছে। আর এখানে নাস্তার ছোট্ট একটা ভিডিও। আর এই যে আমি কি কি রান্না করলাম সবাই মিলে এখন খেতে বসে গেলাম। আর একটু খাওয়ার ভিডিও নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো কিন্তু খুবই জরুরি ছিল। পুরো ভিডিওটা যারা সাথে ছিলেন অনেক ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিও দেখে নেওয়ার জন্য। আর আবার নতুন কোনো বিষয় নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।